ভারতের উত্তর পূর্বাঞ্চল এখন এক অদৃশ্য কৌশলগত মোড়ে দাঁড়িয়ে। ২০২৩ সালের মে মাসে মণিপুরে সহিংসতা এবং ২০২৪ সালের ফেব্রুয়ারিতে নয়াদিল্লির ফ্রি মুভমেন্ট রেজিম বাতিলের সিদ্ধান্তের পর দেশটি যেন নিজের ভৌগোলিক ভারসাম্য পুনর্গঠনের প্রক্রিয়ায় আছে। একসময় ভারতের পূর্বমুখী যাত্রার প্রতীক ছিল মণিপুরের Imphal Moreh রুট। এখন সেই স্থানটি ক্রমশ দখল নিচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা বন্দর। আজ ভারত তার উত্তর পূর্বে পৌঁছাতে আগের চেয়ে বেশি নির্ভর করছে বাংলাদেশের রাস্তায় ও বন্দরে। কারণ একটাই, স্থিতিশীলতা। বাংলাদেশের রাস্তায় কোনো জাতিগত সংঘর্ষ নেই, নেই সীমান্ত উত্তেজনা। তাই চট্টগ্রাম থেকে আগরতলা পর্যন্ত চলা প্রতিটি ট্রাক এখন শুধু মালবাহী নয়, বরং এক নিঃশব্দ ভূরাজনৈতিক বার্তা বহন করছে। ভারতের পূর্বমুখী দরজা এখন ঢাকা। অন্যদিকে মণিপুরে সহিংসতা ভেঙে দিয়েছে বিশ্বাসের ভূগোল। উপত্যকা ও পাহাড়ের মধ্যে সম্পর্ক এখনও পুনর্গঠিত হয়নি। ফলে Imphal Moreh করিডোর কার্যত অচল। এফএমআর বাতিল ও সীমান্তে বেড়া নির্মাণ নিরাপত্তা নিশ্চিত করলেও এর ফলে ভারত হারাচ্ছে সেই সামাজিক সংযোগ, যার উপর দাঁড়িয়েছিল তার অ্যাক্ট ইস্ট নীতি। এই বাস্তবতায় ভারত যদি শুধুই বাংলাদেশের উপর নির্ভর করে, তবে মণিপুর হয়ে উঠবে পাশ কাটানো রাজ্য, একটি কৌশলগত ফাঁক যা ভবিষ্যতে আরও গভীর সংকট তৈরি করতে পারে। ভারতের সামনে এখন কঠিন প্রশ্ন, সে কি প্রতিবেশীর শান্তি ধার নিয়ে এগোবে, নাকি নিজের সীমান্তের অস্থিরতার মধ্য দিয়েই শক্তির প্রতীক হবে? একটি বিষয় স্পষ্ট, মহাশক্তিরা গোলমালের ভেতর দিয়েই ইতিহাস লেখে, আর ভারতকেও এখন সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।